হাওয়া, কি সুন্দর বৃষ্টির পানি ধরতে কার কার ভালো লাগে? দেখেন বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আমার সাফুয়ানা কেমন দুষ্টুমি করো। এই এদিকে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসতে বলতেছি না। আমার দুষ্টু ছেলেটার পাকনামি দেখছেন? একটু মজাই করতে আসলাম মা ছেলে মিলে।
বৃষ্টি সবারই পছন্দ।
ইচ্ছে করে বৃষ্টির পানিটা একটু ভিজি, ফুলগুলা কি সুন্দর ভিজে গেছে দেখছেন?
তাহলে ভিজা আমার মতো ভিজা ভিজা তাহলে মানে ভিজা।
হুম, হ্যাঁ ভিজবো তো। বৃষ্টি ভালো লাগে, গাইতে ভালো লাগে। রহমতের বৃষ্টি, আজকে অনেকদিন পর রহমতের বৃষ্টির দেখা পেলাম। সাফওয়ান, তোমার দুষ্টুমি। আবার চলে আসো। দেখছেন আমার ছেলেটার আজ বিদ্যুৎ চমকাচ্ছে, কি সুন্দর হেলে দুলে নাচ করতেছে ফুলগুলো, তাই না? খুবই ভালো লাগে, কি সুন্দর, তাই না? হেলে দুলে নাচ করতেছে দেখুন। ঠান্ডা ঠান্ডা এমন একটা রং চা খেলে খুবই ভালো লাগবে।
মানে নিচে একটা দেখা। এই
দেখুন আমার ছেলের অবস্থা, বৃষ্টিতে ভিজে নামবো, চলে আসো। দেখছেন না আমার দুষ্ট ছেলে ফাঁকি, দেখেন কি
Yo, yo, guys, yo, yo, yo.
খুশিতে নাচতেছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। হয়েছে হয়েছে, আর যাই না, এদিকে আসো।
তুমি না, রাখতেছি। তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
একটুখানি বৃষ্টির পানি নিচ্ছিলাম, দেখুন।
মানে মোবাইল বেজাচ্ছে।
হ্যাঁ থাক বিদ্যুৎ। দেখুন কি অবস্থা হয়েছে।
লিজা তুমি
আমি ভিজবো? হ্যাঁ ভিজতে তো মন চাইছে, হ্যাঁ ভিজবো আব্বু শোনা,
লিজ আমি ঠিক আছে, তুমি যাও।
ভিজবো। দেখুন নাচ করতেছে। আচ্ছা, এই টাইকোয়ান্ডো খেলতেছ? দাঁড়া দাঁড়া, তোমাকে ভালো করে দেখাই সবাইকে।
বৃষ্টি দিকে যেতে হবে।
না বৃষ্টির এখানে যেতে হবে না। কি ও চিন্তা ভাবনা, ও কিভাবে আমাকে ফাঁকি দিয়ে বৃষ্টি ভানতে যাবে, এইটাই চিন্তা ভাবনা, দেখছেন অবস্থা। এই বৃষ্টি ভানতে যখন ফুলগুলা ভিজে যায় আমার খুবই ভালো লাগে। দেখুন ফুলগুলো একটু একটু বৃষ্টি পানিতে ভিজে গেছে, কি দারুণ লাগে, তাই না?